মাইলেজের রাজা ভাই টয়োটা অ্যাকোয়া ভাই, লিটারে কমপক্ষে আঠারো থেকে বিশ কিলো ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো এই ভিডিওতে মাইলেজের রাজা ভাই Toyota Aqua ভাই,
ওকে, এটা লিটারে কেমন যাবে ভাই?
লিটারে কমপক্ষে আঠারো থেকে বিশ কিলো ভাই।
আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোর ভাই।
আচ্ছা, আমরা গাড়িটা বিস্তারিত দেখাবো অবশ্যই, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমে অ্যাড্রেস হলো M R T vehicle mart, সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কম্পিউটার সেন্টারের পাশে গেলে ঠিক গণভবনের উল্টা পাশে ভাই।
আচ্ছা, আমরা গাড়িটা সামনে থেকে একটু স্টার্ট করি।
এই যে ভাই একদম গাড়ির সাথে hundred percent original light, projection light ভাই, কিন্তু একেবারে এক কথা ওভার ফ্রেশ একটা গাড়ি ভাই। চৌত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি ভাই। বাম সাইডের হেডলাইটটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আর পাল কালারের গাড়ি ভাই, আর বডি টিন বডি ভাই, challenge hundred hundred percent original ভাই, টিন বডি ভাই। আর glass hundred percent original glass ভাই।
আর গাড়িটাও দেখেন ছোটোর মধ্যে কিউট একটা গাড়ি,
এটা কিউট একটা গাড়ি ভাই, মাইলেজের রাজা যাকে বলে ভাই, সবাই চেনে ভাই মাইলেজের রাজা কি, অ্যাকোয়া।
অ্যাকোয়া। ওকে, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন,
একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই। ইন্টেরিয়র কিন্তু বিস্কিট কালারের দেখছেন, একেবারে ফ্রেশ অবস্থা আছে।
সফট টাচ এসি, আর এটা কিন্তু ডাবল এয়ারব্যাগ আসছে, পুশ স্টার্ট।
ডাবল এয়ার ভাই, পুশ স্টার্ট ভাই,
আচ্ছা, এটার মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা পুশ একটা কি।
একটা কি একেবারে ফ্রেশ অবস্থা আছে যা আছে ভাই। আর এই যে দেখেন একেবারে টায়ার কন্ডিশন খুব ফ্রেশ অবস্থা ভাই। আর লাইটগুলা একদম গাড়ির সাথে ভাই, অরিজিনাল লাইট। এই যে দেখেন জি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের অবস্থা আছে।
গাড়িটা একটু ব্যাকডালাটা খুলে দেখাই ভাই।
কিন্তু কিউডের মধ্যে কিন্তু অনেক জায়গা স্পেস ভাই, অনেক সুন্দর একটা স্পেসের জায়গা ভাই।
গাড়ি আপনার মানে ছোট হলেও ভিতরে স্পেস কিন্তু কম না।
জি জি ভাই,
এই পাশের লুকটা একটু দেখাই দিই ভাই।
জি
দেখেন ফুল বডি শেপটা একটু দেখাই আগে।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ওকে, এখন ভিতরটা একটু দেখাই।
জি
দেখেন গাড়ি ছোট হলো ভিতরে কিন্তু আপনার huge space, leg space বলেন, হেড স্পেস বলেন, ফোর ডোরে সাউন্ড সিস্টেম,
huge space, সেই গাড়ি ভাই, ওভার ফ্রেশ ভাই। গাড়িতে একদম একেবারে অরিজিনাল এই যে স্টিকার সহকারে ভাই,
ভিতরে বেজ প্লাস ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা দেখেন পুশ স্টার্ট এবং কি soft touch A C, D V D player.
পুশ স্টার্ট, সব চার্ট এসি ভাই।
এটার একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাই।
আরেকটা বিষয় হচ্ছে এই গাড়ির সবার একটা প্রশ্ন থাকে ভাই, যে ব্যাটারি হেলথ কেমন আছে, ব্রেক বুস্টার কেমন আছে হাইব্রিড গাড়িগুলো।
জি ভাই, চেক করে নেবো ভাই, সুযোগ আছে ভাই,
আচ্ছা আচ্ছা,
না বুঝলে চেক করে নেবো ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন
যেহেতু এটা একটা হাইব্রিড গাড়ি, আপনার সবচেয়ে ভালো হবে কম্পিউটার থেকে অ্যানালাইসিস করে নেন।
অ্যালাউন্স করে নেবো একেবারে গাড়ির সাথে কিন্তু ভাই, একদম প্রত্যেক কতগুলো স্টিকার জাপানি একদম সব আছে ভাই, হিট প্রুফটা গাড়ির সাথে ভাই, একেবারে ওভার ফ্রেশ। কী কারণে বলি, একেবারে ইঞ্জিনটা দেখেন না, একেবারে রিকন্ডিশন মতন, এখন রিকন্ডিশন গ্রাম যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে ভাই।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ দশ হাজার টাকা যান, তেরো লক্ষ দশ আস্কিন প্রাইস ভাই।
তেরো লক্ষ দশ। তারপর আস্কিং প্রাইস তো। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো এম আর টি ভেহিকেল মার্ট, সাত বাই ছয়, সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের ঠিক পাশে গেলে, এদিকে ঠিক গণভবন উল্টা পাশে ভাই।
ওকে, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাই।
জি, আল্লাহ হাফেজ ভাই।